এসে মিরপুর দশ নম্বর আগুনে পুড়ে ছাই। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, নেটের সংযোগের কারণে আমরা ভিডিওটি ছাড়তে পারি নাই। আগুনে পুড়ে ছাই করে দিছে। এই যে দেখেন গোল চত্বরের অবস্থা, পুড়ে ছাই করে দিছে। পুলিশ বক্স যারা যারা দেখছেন আগে তারা এখন আর চিনতে পারবেন না। এখানে বিভিন্ন ধরনের সংবাদকর্মীরা আছে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে বিভিন্ন ধরনের দেশের সকল প্রকার সাংবাদিকেরা আছে। এখানকার দশ নম্বর থেকে চোদ্দ নম্বরের রাস্তা এখন পুরোটাই স্বাভাবিক। আশেপাশে হালকা ভাঙচুর হয়েছে, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই পায়ে চলা পথটি, ফ্লাইওভার বলে। এই যে ফ্লাইওভারের নিচের অংশ দেখাচ্ছে আপনাদেরকে। মিরপুর দশ থেকে গাবতলী রোড, মিরপুর একের দিকে, স্টেডিয়াম পাশে, ওই যে স্টেডিয়ামের দুটি লাইট দেখা যায়। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।